এবং তিনি যেটা এসেই প্রথমে বললেন যে প্রথম দিন থেকে তিনি কিন্তু এই সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলন এবং তাদের সদস্যদের পাশে কিন্তু রয়েছেন।
সংগ্রামী যৌথ মঞ্চের আজকে সকালবেলায় 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন,
আজকেও এরকম একটা পরিস্থিতিতে
এয়ারপোর্টে বলছে, ট্রাফিক
আজ সকালবেলায় উপস্থিত হয়েছেন
বলেছেন
নর্থ বেঙ্গলের লোকরা যাতে কর্মচারীরা বাড়ি আসতে না,
মাননীয় শুভেন্দু অধিকারী।
আজকে 23শে জানুয়ারি সংগ্রামী যৌথ মঞ্চের 362 দিনের আন্দোলন এবং
ডিএ দেবে না, পে স্কেল দেবে না, তারপরে শনি রবির যে আপনার অধিকার, মমতার বাপ দিয়েছে নাকি শনি রবি?
রোববার দিন মাধ্যমিকের খাতা নেওয়া
আমাদের অনশন
বলছে, তার
বাধ্যতামূলক করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন 67 ঘন্টা অতিবাহিত যখন, সেই সময় মঞ্চে উপস্থিত হয়েছেন রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
গলার স্বর শুনুন চিফ সেক্রেটারির, বলছে বাগডোগরা এয়ারপোর্ট, এনজিপি রেল স্টেশনে লোক রাখুন যাতে নর্থ বেঙ্গলের কোনো কর্মচারী বাড়ি আসতে না। ভার্চুয়াল মিটিং এ বলছে, ও তো সব রেকর্ড করে আমার কাছে পাঠিয়ে দেয় সবাই। দেখুন গোপালিকার বক্তব্য,
বুমগুলোর কাছে
উল্টে আপনার মানে কোন জায়গায় নিয়ে গেছে, মানে এ তো রাজা রাজারাও দয়ালু ছিল।
শুধু রাজরাজা বলছেন কেন, যে ব্রিটিশ শাসন করেছে, পরাধীন করে রেখেছে, সেই ব্রিটিশও এর থেকে মানবিক ছিল।
এত অমানবিকতা কেন এই সরকারের, কি মনে হচ্ছে? এত অমানবিকতা কেন সরকারি কর্মচারীদের ওপর?
অমানবিকতার প্রথম কারণ হচ্ছে সরকারি কর্মচারীরা সংবেদনশীল, সচেতন, তাদেরকে ওই দমদোয়া পুতুলের মতো ছেড়ে দেওয়া যায় না। তারা এই সরকারকে প্রথম দিন থেকে সাহায্য করেছে, কিন্তু আস্তে আস্তে 16 সালের পর থেকে এই সরকারের স্বরূপটা তারা বুঝতে পেরেছে। বুঝতে পারার পরে তারা দেখেছে যে আপাতমস্তক দুর্নীতিগ্রস্ত একটা সরকার আমাদেরকে শুধু বঞ্চিত করছে না, বাংলার লোকেদেরও বঞ্চিত করছে, শিক্ষিত বেকার যুবক যুবতীদের বঞ্চিত করছে, এবং কেন্দ্র বা রাজ্য সরকারের ম্যাক্সিমাম যে scheme as per our constitution, as per our acts, সেটা হচ্ছে ডাউন ট্রোডেল পিপুল, যারা বিলো the poverty line, তাদের জন্য। তো এই সরকারি কর্মচারীরা দেখেছে যে আবাস যোজনা একটা গরিব মানুষকে না দিয়ে তৃণমূলের নেতা তার গোয়াল ঘর দেখিয়ে নিয়ে নিচ্ছে। এই সরকারি কর্মচারীরা দেখেছে শৌচালয় নির্মাণ স্বচ্ছ ভারতে গরিব লোককে না দিয়ে কাগজপত্র দেখিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ শৌচালয়ের টাকা উঠে যাচ্ছে। এই সরকারি কর্মচারীরা দেখেছে মানরেগার চুরি। এই সরকারি কর্মচারীরা দেখেছে যে পার্মানেন্ট পোস্ট 6 লক্ষ অবলুপ্ত করছে সরকার, কন্ট্রাকচুয়াল নিয়োগ করছে 4,000 থেকে 12,000। এই সরকারি কর্মচারীরা দেখছে কর্মবিনিয়োগ কেন্দ্র 51টা রাজ্যে ছিল, তার তালা চাবি ঝুলালো এই সরকার। সরকারি কর্মচারীরা দেখছে এমপ্লয়মেন্ট ব্যাংকের নামে ধাপ্পাবাজি, 1500 টাকা বেকার ভাতার নামে ধাপ্পাবাজি। এই সরকারি কর্মচারীরা দেখছে নিয়োগ পরীক্ষার কারচুপি, পিএসসি কে পর্যন্ত বাদ দেয়নি।
পিএসসির অফিসের লোকরাই তো আমাকে ইনফরমেশন দেয়। নর্থ 24 পরগনা ডিএম অফিসের মাননীয় সরকারি কর্মচারীরা, যারা একটা সময় বামপন্থী আন্দোলন করেছেন, সেই কর্মচারীরা আমার কাছে মমতা ব্যানার্জি মিড ডে মিলের টাকা থেকে হিঙ্গলগঞ্জ সন্দেশখালিতে কম্বল বিতরণ করেছেন, এরাই আমাকে দিয়ে গেছে যে you are the leader of opposition, আপনি লড়ছেন, আপনি নেন। এইগুলো এরা দেখার ফলে মমতা ব্যানার্জি আতঙ্কিত, আতঙ্কিত। উনি যে স্টাইলে এই রাজ্যটা চালাতে চান, এনারা এই স্টাইলে রাজ্য চালাতে চান না, এরা আইন মেনে চালাতে চান। সমস্যা এই জায়গায়। তাই এদেরকে তিনি পক্ষে পাবেন না, পোস্টাল ব্যালটে পাবেন না, এদেরকে দিয়ে ভোট চুরি করাতে পারবেন না, এদেরকে দিয়ে মিছিল মিটিং ভরাতে পারবেন না। তাই এদের উপর যত রকমের দমন পীড়ন আছে তিনি করতে চান। উল্টো দিকে তিনি বিভাজনের রাজনীতি করে 30% সংখ্যালঘু মুসলিম ভোটকে সংগঠিত করে বাকি যে নন মুসলিম তাদের পরিবারকে 500 টাকা করে টোল দিয়ে তিনি তার ভোট ব্যাংক রেখে নির্বাচনে জিতছেন। একটা মুখ্যমন্ত্রী কালকে দাঁড়িয়ে, আমি এখানে হিন্দু মুসলিম করব না, বলছে হিন্দুরা কাফের, তিনি বলছেন আল্লাহর কাসাম আমি ভোট দেব না, কোনো মুসলমান যেন বিজেপিকে ভোট না দেয়। এটা একটা সিএম এর ল্যাঙ্গুয়েজ, ভারতবর্ষের কনস্টিটিউশনটা অ্যালাউ করে।
মানে একটা সম্প্রদায়কে কি বিজেপির বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে?
আমি যখন বিধায়ক, আমি তখন রাজধর্ম পালন করি, for the people, by the people, of the people. কখনোই এভাবে করা যায় না। আমি রাম শোভাযাত্রা কাল করেছি, পার্টির ঝান্ডা নিইনি, বিজেপিকে ভোট দেওয়া বলিনি। আমি আমার হিন্দু সনাতনী, আমি আমার করেছি, আপনি মুসলিম, আপনি আপনার ধর্ম পালন করবেন, কে বা কাকে বাধা দিয়েছে? আমি আমার ধর্মের বড়াই করব, সাধু সন্তর কথা বলবো, আপনি আপনার নবীর কথা বলবেন, কে আপনাকে আপত্তি করেছে? মমতা ব্যানার্জি একজন কাঙ্গালিনী, ভোট ভিখারিনী, তিনি পশ্চিমবাংলায় এই করে ক্ষমতায় থাকতে চান, সর্বত্র দুর্নীতি করতে চান। এদের যদি কিছু হয় আগুন জ্বলবে বাংলায়,
এদিকে
এদের যদি কিছু হয়, 72 ঘন্টা হয়ে গেছে, আগুন জ্বলবে বাংলায়। আর আমি ভাস্কর বাবু সহ সমস্ত দাদাদের সব বলে যাচ্ছি, যেভাবে করছেন সব ফ্ল্যাগ ছড়িয়ে দিয়ে ডাকুন নবান্ন অভিযান। আমি আপনাকে বলছি, আমি থাকব। আমার দল কেন্দ্রীয় স্তরে অমিত শাহজির উপস্থিতিতে বলে গেছে যে সংগ্রামী যৌথ মঞ্চ যখন যেভাবে ডাকবে, যে থাকবে, যে পারবে সাহায্য করবে, আমাদের কোনো কন্ডিশন নেই। এমপ্লয়ীদের ডিমান্ড লেজিটিমেট, আমাদের এই দাবির পক্ষে থাকতে হবে। অন্যরা কি বললো আমাদের কিচ্ছু জানার দরকার নেই, আনকন্ডিশনাল সাপোর্ট আছে আমাদের।
এবং আমরা কর্মচারী পরিষদ সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে আছে, তাদের স্ট্রেংথ যাই হোক ছোট হলেও তারা আছে। তারা সুপ্রিম কোর্টে মিসেলেনিয়াসে ছিল মামলা, আমরা পরমজিৎ পাটিওয়ালা বাঁশরি স্বরাজকে দিয়েছিলাম। এবারে 5 ফেব্রুয়ারি মিসেলেনিয়াস থেকে বেরিয়ে এসেছে। We are hopeful যে সুপ্রিম কোর্ট এবারে কনসিডার করবে, কারণ মিসেলেনিয়াসে থাকলে না শুনতেও পারত, ওটা ওদের প্রিরোগেটিভ। যেহেতু মিসেলেনিয়াস থেকে গত হিয়ারিংয়ে আমরা বের করে আনতে পেরেছি নভেম্বর মাসে, সেজন্য এবারে 5 ফেব্রুয়ারি আমাদের হিয়ারিং হবে, আমাদেরও লয়াররা থাকবে, বিকাশ দ্বারাও থাকবে, সবাই মিলে আমরা একসঙ্গে এদের অধিকার আদায়ের জন্য লড়ব।
শুভেন্দুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই বলেছেন যারা আন্দোলন করছেন সরকারি কর্মচারীরা তাদের বরখাস্ত করে দেবে।
সাহস থাকলে করে দেখুন। যারা প্রাণ আত্মাহুতি দিতে চায়, অনশন মানে কি?
আর কি বলেছে কড়া ভাষায় তোমাদের নিয়ে মমতা?
ও তো বলেছে সমস্ত ছুটি বাতিল।
অনশন মানে আমরণ অনশন মানে প্রাণ আত্মাহুতি দিতে চায় নিজের দাবির সমর্থনে, তাদেরকে আপনি চাকরি খেয়ে কি করবেন?
29 কবে? এতে 29, 30, 31 থেকে লাগাতার ধর্মঘট।
এসব ভয় এরা করে না। কন্টিনিউয়াস এই সরকারের বিরুদ্ধে, এবং এদের দাবি তো সফল হয়েছে, মাঝে মাঝেই তো 3%, 4%, এগুলো ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মমতা ব্যানার্জিকে আপনার থেকে আমি বেশি চিনি, 21 বছর ছিলাম ওর মন্ত্রিসভার আমি মেম্বার ছিলাম। এদের গুঁতোতে ঠেলাতে সব করছে।
দাদা, 29 আর 30 সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে 29 তারিখ আর 30 তারিখ।
জরুরি পরিষেবা ছাড়া সর্বাত্মক ধর্মঘট করা উচিত। আর 2 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা আমি বিবেচনা করতে বলবো 1 তারিখ বিকেলবেলা। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, মমতা ব্যানার্জির ভাইপো ভাইজি বা তার ছেলে মেয়েরা, তারা তো সব প্রাইভেট স্কুলে পড়ে, বড় বড় দামি দামি স্কুলে পড়ে। আর গরিব কৃষকের বাড়ির, ক্ষেত মজুরের বাড়ির, শ্রমিকের বাড়ির ছেলে মেয়েরা, তারা তো এই সরকারি মাধ্যমে পড়ে। তাই আমি নেতাদের বলবো যে 1 তারিখ 3 দিন আপনারা নিশ্চয়ই করুন, সর্বাত্মক সফল হোক। 1 তারিখ বিকালে বিবেচনা করবেন, আমি প্রয়োজন হলে আপনাদের আপিলও করব as a leader of opposition.
দ্বিতীয় দফায় আবার অনশনে আসতে হলো।
আর 5 তারিখ থেকে বিধানসভা আবার উত্তাল হবে। বিধানসভা বাজেট অধিবেশনে উত্তাল হবে সরকারি কর্মচারীদের, পেনশনার্সদের ন্যায্য অধিকারের জন্য এবং সমকাজে সমবেতনের জন্য, আর অবিলম্বে রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ পূরণের জন্য। যদি উড়িষ্যা 58,000 ক্যাজুয়ালকে এক রাত্রে পার্মানেন্ট করে দিতে পারে, বিহার যদি সমস্ত পার্ট টাইমার প্যারা টিচারকে রেগুলারাইজ করে দিতে পারে, why not West Bengal?
এই রাজ্যে প্রকৃতি মা আমাদের যা দিয়েছে, বালি, পাথর, কয়লা, মোরাম, ম্যাঙ্গানিজ, তার 10% রাজস্ব সরকারের কাছে আসছে, 90% ভাইপোর ঘরে যাচ্ছে থ্রু পুলিশ। সব রাজ্যের রেভিনিউ সরকারের ঘরে যায়। রাজস্ব department after chief minister department it's a very important department. আর আমাদের এখানে রেভিনিউ ডিপার্টমেন্টটাকে শেষ করে দিয়েছে। আসানসোলের কয়লা কোনটা আসল কোনটা নকল আপনি পাবেন না। বীরভূমের ডিসিআর অরিজিনাল 200 হলে 20,000 হচ্ছে নকল। একই ছাপ, একই স্ট্যাম্প, ধরার কোনো কারণ নেই। গোটা রাজ্য জুড়ে ওভারলোড বেআইনি, কোথাও শিব ছাপ, কোথাও মন্ডল ছাপ, কোথাও ত্রিশূল ছাপ, সব কার্ড দেখিয়ে দিচ্ছে রাস্তায়, পুলিশ ছেড়ে দিচ্ছে। হবে কি করে, দিতে পারবে কি করে? আপনি গায়ের জোরে আয়ুষ্মান ভারতে না গিয়ে স্বাস্থ্য সাথীতে ঢুকেছেন, 7-8 হাজার টাকা আপনার লুট করছে নার্সিংহোমগুলো। আপনি বাংলা ফসল বীমা যোজনা করে ইন্স্যুরেন্স কোম্পানিকে টাকা লিকেজ করে দিচ্ছেন। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা হলে এক্ষুনি পশ্চিমবঙ্গে মাসে 10,000 কোটি টাকা এক্সট্রা রেভিনিউ, এক্সট্রা সাশ্রয় করা যায়। এ করবেন না, উদ্ধত্ত অহংকার। শেষ কথা বলি, কে জিতবে জনগণ ঠিক করবে। ভোটে একে হারানো দরকার। একে ভোটে না হারানোর জন্য ধাপ্পা মেরে ধূপগুড়িটাও জিতলো। বিডিও অফিসে বিডিওর লেখার উপরে দেখবেন এস লিখে দিয়েছে, বিয়ের উপরে এস লিখে বিডিও বসিয়ে দিয়েছে একটা। না আছে এসডিও অফিস, না আছে এসডিও কোর্ট, না আছে মোটর ভেহিকেল অফিস, না আছে সাব ডিভিশন হসপিটাল। একটা সাব ডিভিশন করতে গেলে তার যে ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো তার মিনিমাম নেই। পিছনে লেখাটাও অসম্পূর্ণ, দেখবেন জোর করে করে দিয়েছে, বিয়ের উপরে এস লিখে ডিও দিয়ে একটা বিডিও চেয়ারে গিয়ে এসডিও কে বসিয়ে দিয়েছে। ধাপ্পাবাজ একটা, ফ্রড, চিটিংবাজ একটা। এরকম চিটিংবাজ মুখ্যমন্ত্রী তার বংশকে পশ্চিমবঙ্গের লোক দেখেনি আর ভবিষ্যতেও দেখবে।
দাদা, যেখানে সংগ্রামী যৌথ মঞ্চ আজ এক বছর হতে চললো আন্দোলন করছে, বেকার ছেলে মেয়ে যারা চাকরি পাওয়ার যোগ্য তারা চাকরি পায়নি, অথচ লেবার ডিপার্টমেন্ট সরকারের, এই পশ্চিমবঙ্গ সরকারের লেবার ডিপার্টমেন্ট বলছে প্রায় 13.5 লক্ষের উপর মানুষ, ছেলে মেয়ে সবাই বাইরে চলে যেতে চাইছে। কি বলবেন আপনি?
বাইরে চলে যেতে চাইছে মানে
কাজের জন্য, এখানে তো কাজ নেই তাদের।
50 লক্ষ লোক বাইরে আছে, কেউ নাম তোলেনি এখানে। 50 লক্ষ লোক বাইরে আছে। আপনি আপনার পাড়াতে, আপনার গ্রামে খোঁজ নেবেন কত মানুষ। গোপালিকা সে আরেকটা ডাকাত, সে একটা প্রফর্মা লিখে পাঠিয়েছে 12 সাল থেকে কতজন চাকরি পেয়েছে। আমি তাকে এক্স হ্যান্ডেলে জানিয়েছি, তুমি আরেকটা প্রফর্মা ছাড়ো যে 12 সাল থেকে বেকার কত, নাম নথিভুক্ত কত করেছে, কত সরকারি কর্মচারীর পোস্ট তোমরা অবলুপ্ত করেছো। আমি ক্যাবিনেটে ছিলাম, অমিত মিত্র যাকে এখনো 3 লাখ টাকা করে বেতন দিয়ে বাড়িতে বসিয়ে রেখেছে সরকারি বাংলোতে, মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার করে, 6 লক্ষ পোস্ট, প্রত্যেকটা ক্যাবিনেটে 30,000, 40,000, 25,000 করে পার্মানেন্ট পোস্টকে অবলুপ্ত করিয়েছে সরকার। এত পাপ করেছে বেকার যুবক যুবতীদের সঙ্গে, ধ্বংস হয়ে যাবে এরা।
এই পোস্টগুলোর এগেনস্টে তো অর্থ কমিশন থেকে তো পয়সাও পায়।
ক্যাজুয়াল নিয়েছে, কন্ট্রাকচুয়াল পয়সা পাচ্ছে, ওদের দিল্লি জানায়নি তো। আপনি হিসাব করে দেখিয়েছেন 9,000 কোটি টাকা
একদম।
উদ্বৃত্ত আছে,
ওদের হাতে আছে। আপনারা তো পড়াশোনা করা লোক।
আপনাকে একটা প্রকল্পের কথা বলি, শুনলে সবার হাসি লাগবে। কর্মসাথী, কর্মসাথী যে প্রকল্পটা, ওই প্রকল্পটা কিসের প্রকল্প? ওটা হচ্ছে যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তারা যদি মারা যায় ওই জায়গাতে, তাহলে এককালীন বডিটাকে আনার জন্য 20,000 টাকা পাবে, নাম কর্মসাথী। আর ওটার জন্য জোর জবরদস্তি করে সব লোককে নাম লেখানো হচ্ছে, মানে ওটা এমন টুপি পরানো হচ্ছে, মানে কর্মসাথীতে বুঝি নাম লেখালে বুঝি আজই কাজ পেয়ে যাবে। তো এই তো হচ্ছে গিয়ে সব নানা রকম টুপি টুপি পরানো সব স্কিম চলছে কর্মসাথী যে প্রকল্পটা।
হ্যাঁ, পুরো ফ্রড ফ্রড ফ্রড, চিটিং বাজ। ঠিক আছে, আমার হয়ে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বলছে সাধারণ মানুষের রক্ত নিয়ে প্রাসাদ বানানো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে সাধারণ মানুষের রক্ত নিয়ে।
কার প্রাসাদ কে বানিয়েছে, কার রক্ত নিয়েছে?
সে ঠিকই বলছে, কার প্রসাদ ওটাই প্রশ্ন।
সোডিয়াম পটাশিয়াম গন্ডগোল হলে এরকম সব হয়। মুকুল রায় যা হয়েছে বলতে হবে তো, বলতে হবে যে ভাস্কর বাবুর প্রাসাদ তৈরি হয়েছে, শুভেন্দু অধিকারীর রক্ত নিয়েছে, বলতে হবে তো স্পেসিফিক। একটা মুখ্যমন্ত্রী মন্ত্রগুপ্তির শপথ নেওয়া লোক সংবিধানকে সামনে রেখে বলছে আল্লাহর কসম मैं ভোট তো নেই দুঙ্গা, আপ ভি আল্লাহ কসম কিজিয়ে। এটা কোন ভাষা হতে পারে? মুসলিমরা কেন রিয়াক্ট করছেন না? আপনার আল্লাহকে রাস্তায় নামিয়ে এসছে মমতা। সব হিন্দু আমরা কাফের, কালকে দাঁড়িয়ে বলছে। This type of language uttered by স্টেটের চিফ মিনিস্টার। কত নিচে না নামলে এই জিনিস করে
নবান্ন অভিযানে।
শুভেন্দুবাবু, আপনি বললেন যে নবান্ন অভিযান করুন, আমরা সাথে আছি।
না। নবান্ন আমি করার কেউ, আমি ওনাদেরকে এনকারেজ করি।
না, ওনারা করবেন।
আমরা আমাকে সব কর্মসূচিতে ডাকেন, আমাদের মধ্যে নিয়মিত যোগাযোগ আছে। 19 তারিখে মহাসমাবেশও মহামিছিলেও ওনারা অন্যদের মতো আমাকেও ডেকেছিলেন। আমি জলপাইগুড়িতে মেখলিগঞ্জে আমার প্রি কমিটেড প্রোগ্রাম ছিল, আসতে পারিনি। আমার পক্ষ থেকে দুজন বিধায়ক ওদের সঙ্গে আছেন। আমরা আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে, আমি ভাস্করবাবু এবং সকলকে বারে বারে বলেছি, সমাজ ধরে বলেছি যে আলটিমেটলি আমাদেরকে শুনবে না কথা, জন অভ্যুত্থান করাতে হবে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে তো এপিসেন্টার ছিল আপনার বার্লিনের প্রাচীর। পরবর্তীকালে নন্দীগ্রাম আন্দোলন একটা মাইলস্টোন। প্রত্যেকটা আন্দোলনে যখন মানুষের সমস্ত ধৈর্য সহ্য বাইরে চলে যায়, তখন মানুষ তো নিশ্চয়ই অধিকারের প্রশ্নে নামে। যারা নিজেদেরকে আমরণ অনশনের মধ্য দিয়ে তারা একেবারে লক্ষ্য অবিচল, তারা তো সবই করতে পারে। এরা তো এটা করে দেখিয়েছে এবং এতদিন ধরে নিজেদের চেয়ে চিনতে টাকা অর্থে ধৈর্য রেখে এইভাবে একটা শীত, গ্রীষ্ম, বর্ষা, ম্যালেরিয়া, পোকা মাকড় এইরকম একটা পরিবেশের মধ্যে যেখানে কর্পোরেশন কোনো সার্ভিস দেয় না, যেখানে এখনো অবধি 3 দিন হয়ে গেল মেডিকেল টিম পাঠায়নি। আপনারা পরে বলবেন যে এরা খেয়ে করছে, তা আপনারা আপনার ডাক্তার পাঠিয়ে দেন না, পিজি থেকে, এনআরএস থেকে, স্বাস্থ্য দপ্তর থেকে, তারা দেখে সব টেস্ট করে বলে দিক না যে এরা কি খেয়েছে না খেয়েছে, কি আন্দোলন হচ্ছে। এই যে একটা মানবিক দৃষ্টিভঙ্গি এবং এই মানসিকতা এদের নেই। তার মধ্যে ভাইপো একবার এখানে ঢুকে পড়লো শহীদ মিনারে, আর্মির পারমিশন, পুলিশের পারমিশন, কোর্টের পারমিশন নিয়ে ঢুকে পড়লো। কেন? ভেবেছিল যে আমরা 15-20 হাজার গুন্ডা আমদানি করব, শওকত আরাবুলদের মতো, শাহজাহান শেখদের মতো, তো এরা উঠে পালিয়ে যাবে। এরা তো সেদিনও লড়েছে, এই জায়গাটা দখল করেছে, সেদিনও লড়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ দেখিয়ে দিয়েছে লক্ষ্যে অবিচল থেকে কি করে লড়াইটা করতে হয় দেখিয়েছে। শহীদ মিনারে 10-12 হাজার গুন্ডা আনা হয়েছিল কেন? আমরা চারদিক থেকে আসবো, পুলিশ তো দাঁড়িয়ে থাকবে। ওই দিন যদি ওরা ঢুকে এখানে মারতো, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো, যেমন পঞ্চায়েত ভোটে দেখেছে, যেমন বিধানসভা ভোটের পরে রক্তের হোলি খেলা দেখেছে, বিধানসভায় আমাদের মেরেছে, 5 এমএলএ ইনজোর্ড হয়েছে নরহরি মাহাতো সহ, ফেলে দিয়ে মেরেছে রহিম বক্সিরা, শওকত মোল্লারা ঘাড়ের উপর চেপে মেরেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মেরেছে। এরা এদেরকে তুলে দেওয়ার জন্য সেদিন লোক এনেছিল। তাই এরা সেদিনও উঠেনি, ভবিষ্যতেও উঠবে না। মমতা ব্যানার্জিকে এদের কাছে বো ডাউন হতে হবে, নইলে পদত্যাগ করতে হবে, নইলে জনগণ প্রাক্তন। ঠিক আছে, আমার অনেকক্ষণ হয়ে গেছে, আর কি আছে বলুন?
শাহজাহান শেখকে তো এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
বসুন বলুন।
শুভেন্দুদা, শাহজাহান শেখকে তো এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, কার আশ্রয় রয়েছে?
আমি যাই নন্দীগ্রামে আর একটা আছে,
এতদিন পুলিশ পারে না।
সে পরে হবে। সংগ্রামী যৌথ মঞ্চ না, অন্য
বলছি কলকাতায় আর কিছু আছে নাকি আজকে? কলকাতায় আর কিছু আছে নাকি আজকে?
না না আমি।